আসসালামু আলাইকুম। সাধারণত আমরা তাত্ত্বিক ও বুদ্ধিভিত্তিকভাবে যাদেরকে বিখ্যাত হতে দেখি বা স্বমহিমায় ভাস্বর হতে দেখি, রাজনৈতিক ও রাষ্ট্রনেতা হিসাবে তাদেরকে তেমন দীপ্তিমান হতে দেখি না। তবে আমি আজকে আপনাদেরকে এমন একজনের সাথে পরিচয় করিয়ে দিব, তিনি এই দুই জগতেই স্বমহিমায় ভাস্বর হয়েছেন এবং উনি নিজস্ব দীপ্তিতে দীপ্তিমান হয়েছেন। তো ব্যক্তিটির নাম হচ্ছে জনাব আলিয়া ইজেতবেগোভিচ। আর যে বইটি থেকে আমি আপনাদের সাথে জনাব আলিয়াকে পরিচয় করিয়ে দেব, সেই বইটির নাম আলিয়া ইজেতবেগোভিচ ও বসনিয়া। বইটি লিখেছেন জনাব নুরুল হুদা হাবিব। তিনি পড়াশোনার সুবাদে দীর্ঘদিন বসনিয়াতে ছিলেন, তো তিনি খুব কাছ থেকে বসনিয়াকে দেখেছেন এবং জনাব আলিয়া ইজেতবেগোভিচের সহকর্মীদের সাথে কথা বলে অনেক গভীরভাবে জনাব আলিয়া সম্পর্কে জেনেছেন। তো জনাব আলিয়ার জন্ম 1925 সালের 8ই আগস্ট, তিনি বসনিয়ার সামাচে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা ও স্কুল জীবন শেষ করে তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। প্রথমে তিনি কৃষিবিদ্যায় পড়াশোনা করলেও পরবর্তীতে তিনি আইন বিভাগে পড়াশোনা করেন এবং সেখান থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। 18-19 বছর বয়সে জনাব আলিয়া ইউরোপীয় দর্শনের গুরুত্বপূর্ণ অনেক বই পড়ে ফেলেন। যে বয়সে দর্শন কি সেটাই অনেকে জানতো না, সে বয়সেই আলিয়া ব্রাগসনের, কান্টের, স্পেংলারের এবং হেগেলের বইগুলো পড়ে ফেলেছেন। এই বইগুলো আলিয়ার মনে গভীর রেখাপাত করে। তৎকালীন যুগোস্লাভিয়ায় কমিউনিজমের জয় জয়কার ছিল, আর বসনিয়া তখন যুগোস্লাভিয়ার আন্ডারেই ছিল। কমিউনিস্টদের প্রচুর বই পড়ে জনাব আলিয়া বিশ্বাসের দোলাচলে ভোগা শুরু করে। পরবর্তীতে জনাব আলিয়া একটি মুসলিম সংগঠনের সাথে যুক্ত হয়ে পড়েন, যে সংগঠনের নাম ছিল ইয়াং মুসলিম। আর এই ইয়াং মুসলিম সংগঠনটি জনাব সৈয়দ জামালউদ্দিন আফগানির প্যান islamic মুভমেন্ট দ্বারা প্রভাবিত ছিল। Islam between East and West এবং islamic ডিক্লারেশন, এই বইগুলোর মাধ্যমে আমরা আলিয়ার বুদ্ধিভিত্তিক প্রতিভার পরিচয় পাই। বেশিরভাগ স্কলারদের ক্ষেত্রেই দেখা যায় যে ওনাদের উপরে অন্যান্য স্কলারদের অনেক প্রভাব থাকে, কিন্তু জনাব আলিয়ার ক্ষেত্রে এই সুযোগটা ছিল না। কারণ হচ্ছে যে তৎকালীন কমিউনিস্ট যুগোস্লাভিয়ায় ইসলামী স্কলারদের বই সহজলভ্য ছিল না, যার কারণে জনাব আলিয়ার বইগুলোতে একান্তই তার নিজস্ব চিন্তাভাবনার প্রতিফলন ঘটেছে। তো যুগোস্লাভিয়া যখন ভেঙে যায় তখন সার্ব এবং ক্রোয়েটরা উভয় বসনিয়াকে নিজেদের দেশের অন্তর্ভুক্ত করার চেষ্টা চালান। আলিয়া তাদের চক্রান্ত বুঝতে পেরে তিনি গণভোটের মাধ্যমে জনগণের রায় নিয়ে তিনি বসনিয়াকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। কিন্তু সার্বরা এই স্বাধীনতা স্বীকার করেনি এবং তারা বসনিয়ার উপরে, বসনিয়ার সাধারণ জনগণের উপরে সর্বাত্মক হামলায় ঝাঁপিয়ে পড়ে এবং মারাত্মক যুদ্ধাপরাধ সংগঠিত করে। তাদের এই অপকর্মে সহায়তা করে ক্রোয়েটরা। জুলুম নির্যাতন এবং ব্যাপক ধর্ষণ ও গণহত্যা প্রতিরোধে জনাব আলিয়া যুদ্ধের ময়দানে সেনাপতি হিসাবে যেমন সমানভাবে সক্রিয় ছিল, তেমনি আন্তর্জাতিক সম্প্রদায়ের নিকট ব্যাপক কূটনৈতিক তৎপরতার মাধ্যমে তিনি তার দেশ এবং দেশের জনগণকে রক্ষা করার জন্য সক্রিয় ছিল। তা আমি মনে করি আমাদের দেশের প্রত্যেকটি রাজনৈতিক সচেতন ব্যক্তি এবং রাজনীতিবিদদের এই বইটি পড়া উচিত, কারণ এই বইটি পড়লেই আমরা জানতে পারবো যে সমস্ত রক্তচক্ষু উপেক্ষা করে কিভাবে নিজের দেশ এবং দেশের জনগণকে রক্ষা করা যায়। এই চমৎকার বইটি প্রকাশ করেছেন Guardian Publications. বইটি প্রথম প্রকাশিত হয়েছে 30শে মে 2023। বইটির পৃষ্ঠা সংখ্যা 255 আর বইটির নির্ধারিত মূল্য 300 টাকা। তো সবাইকে এই বইটি পড়ার আহ্বান জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সালামু আলাইকুম।